রাতারগুল সিলেটের গোয়াইনঘাট উপজেলায় রাতারগুল অবস্থিত। সিলেটের কদমতলী বাস স্ট্যান্ড থেকে রাতারগুলের দূরত্ব 26 কিলোমিটার। রাতারগুল জলাবন বা সোয়াম্প ফরেস্ট। বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন বা সোয়াম্প ফরেস্ট এই রাতারগুল। এটি বন্যপ্রাণী অভয়ারণ্য, যা সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত। সুন্দর বিশাল এ বনের তুলনা চলে একমাত্র আমাজনের সঙ্গে।
আমাজনের মতো এখানকার গাছ বছরে 4 থেকে 7 মাস পানির নিচে থাকে। বনের আয়তন 3325.61 একর, আর এর মধ্যে 504 একর বনকে 1973 সালে বন্যপ্রাণী অভয়ারণ্য হিসাবে ঘোষণা করা হয়। সারা পৃথিবীতে স্বাদু পানির জলাবন আছে মাত্র 22টি। তার মধ্যে বাংলাদেশের এই একটি জলাভূমি বা জলাবন রাতারগুল। এই বন মূলত প্রাকৃতিক বন হলেও পরবর্তীতে বাংলাদেশ বন বিভাগ বেত, কদম, হিজল, মুক্তাসহ নানা জাতের জল সহিষ্ণু গাছ লাগিয়েছে। এছাড়া জলমগ্ন এই বনে রয়েছে হিজল, করজ আর বরুণ গাছ। আছে পিটালি, অর্জুন, ছাতিম, গুটিজাম, আছে বট গাছও।
এই বনে সাপের আবাস অনেক বেশি। এছাড়া এখানে রয়েছে বানর, গুইসাপ, সাদা বক, কানা বক, মাছরাঙ্গা, টিয়া, বুলবুলি, পানকৌড়ি, ঢুপি, ঘুঘু, চিল আর বাজ পাখি।